খড়ের পালুইয়ে বিধ্বংসী আগুন, আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। রবিবার সন্ধ্যায় হঠাৎ খড়ের পালুইয়ে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় বাঁকুড়ার ইন্দাস ব্লকের ফ্রেন্ডস ক্লাবের সামনে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, বাসুদেব সাঁতরা নামে এক ব্যক্তির খড়ের পালুইয়ে রবিবার সন্ধ্যায় হঠাৎ আগুন লেগে যায়। ঘটনাটি স্থানীয় বাসিন্দাদের নজরে এলে প্রথমে তারাই সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এরপর খবর দেওয়া হয় সোনামুখী ফায়ার ব্রিগেডকে। তড়িঘড়ি ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। আশেপাশে বসত বাড়ি থাকলেও কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কেন আমি ঘুমাচ্ছিলাম তো আমার স্ত্রী উঠেছে আমাকে যে আগুন লেগে গেছে এখানটায়, তুমি উঠো। মানে তখন ওই মানে একটা সাইড ধরে গেছে। ওই অবস্থা আমার পাশের বাড়ি একটা বাচ্চা ছেলে ছিল, কোনো দু বালতি কোনো রকম জল নিয়ে আয়, তো জলও দু বালতি নিয়ে এলো, নিয়ে এসে আমি দিয়েছি। দেওয়ার পরেতেই আর একটা বাড়িতে কোনো সাবমার্সেল, মানে ওর পাশের বাড়িতে সাবমার্সেল ছিল, তো আমি ওখানে সব পাইপটা আর সাবমার্সেল চালু করতে বলেছি। চালু করার পরেতে আবার আমি দু বালতি জল পুকুরে আনতে যাব, সেই অবস্থায় উপরে আগুনটা আরও উপরে উঠে যেয়ে পাশেতে পালিয়ে লেগেছে। মিনিমাম আমরা 60,000 টাকা তো অবশ্যই,
সেটাই।
60-65 হাজার টাকা অবশ্যই।
তবে কিভাবে খড়ের পালুয়ে আগুন লাগলো ইতিমধ্যে তার তদন্ত শুরু করেছে প্রশাসন। সোনামুখী ফায়ার ব্রিগেডের ওসি অরিন্দম রায় বলেন, সাধারণ মানুষদের সহযোগিতায় আমরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছি। তবে ঠিক কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট করে বলা সম্ভব নয়।
ইন্দাসের একজন জনৈক ভদ্রলোক দেবাশিস মোহন্তি, যতদূর সম্ভব উনি আমাদের ফায়ার স্টেশনে ফোন করেন যে এরকম ব্যাপার, ইন্দাস ফ্রেন্ডস ক্লাবের কাছে একটা জায়গায় এরকম খড়ের পালুই আছে, এটাতে আগুন লেগেছে, তো আপনাদের একটু দরকার, ফায়ার ব্রিগেড এলে ভালো হয়। তো আমরা তো তারপরে আমরা আসি, খুব দ্রুততার সঙ্গে এসে আমরা দেখি যে মোটামুটি আগুন বিভৎস অবস্থায় ছিল, কিন্তু আমাদের একটি ইঞ্জিন, দুটি জেটের সাহায্যে এবং আমাদের হোন্ডা পাম্পও আমরা ব্যবহার করার জন্য রেডি করেছি। তো সেটা এবং ইন্দাস থানার যিনি আধিকারিক ছিলেন তাদের সহযোগিতা এবং গ্রামবাসীদের টোটাল সহযোগিতায় আগুন না ছড়ায়নি, তো আমরা টোটাল আগুন নিয়ন্ত্রণ এবং সম্পূর্ণ নিভিয়ে ফেলেছি। পাশাপাশি ঘরবাড়ি ছিল, হয়তো বড় ধরনের কিছু হতে পারতো, কিন্তু প্রত্যেকের সহযোগিতায় আমরা আগুন নিভিয়ে ফেলি। এখন পর্যন্ত আগুনের আর কোনো কিছু নেই এখানে, আমরা আগুন সম্পূর্ণরূপে নিভে গেছে, কোনো হতাহত বা কোনো আহতের কোনো খবর নেই।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।